A person who recites always astaghfar, Allah will protect from by climate and his sustenance and protect by animal way. যে ব্যক্তি সদা সর্বদা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রকার আপদ বিপদ বালা মুসিবত থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ বলুন। এমনকি তাকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ বলুন। তার মানে এক নম্বর ইস্তেগফার ফজিলত হলো, আপনি যদি সবসময় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটা পড়েন, আপনাকে বিপদ আপদ থেকে রক্ষা করবেন কে? দ্বিতীয় নাম্বার হলো ওয়ামিন কুল্লিন ফারাজা, আপনার কোনো দুশ্চিন্তা থাকবে না, আপনার কোনো টেনশন থাকবে না। আমাদের টেনশন আছে না নাই? টেনশন নাই এমন কোনো মানুষ নেই। কিভাবে পরিবার চলবে, কিভাবে ক্যারিয়ার করবো, কিভাবে নিজের জীবনটাকে সাজাবো, এরকম টেনশন আছে না নাই? অর্থাৎ যারা সবসময় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করবে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার জীবনে কোনো টেনশন থাকবে না। সুবহানাল্লাহ বলুন। তিন নম্বর হলো ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন ওই ব্যক্তি কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ বলুন।